এই 91% মুসলমানের দেশে যে আল্লাহ এবং তার রসুল এবং ইসলামকে নিয়ে কটাক্ষ করবে, তার একটি শাস্তি মৃত্যুদণ্ড। বাংলাদেশ 91% মুসলমানের দেশ হওয়ার পরেও এদেশের প্রকৃত সংখ্যালঘু হচ্ছে এদেশের দাড়ি, টুপি, পাগড়ি পরিহিত ধর্মপ্রাণ মুসলমানগণ। কেননা আমরা কবছর পূর্বেই দেখেছি, এক টিপকাণ্ডে মিথ্যা অপবাদ দিয়ে একজন দাড়িওয়ালা পুলিশ অফিসারের চাকরি খেয়ে দেওয়া হয়। এর প্রতিবাদে সারা বাংলাদেশের সুশীল সমাজ, অভিনেতা, অভিনেত্রী সোচ্চার হয় এবং সেই নির্দোষ পুলিশ অফিসারের চাকরি খেয়ে দেওয়া হয়। কিন্তু বাংলাদেশের সো কল্ড সুশীল সমাজের একজন খাবিস মালউন, 16 কোটি মুসলমানের হৃদয়ের স্পন্দন, যাকে ভালোবাসা ব্যতীত আপনি ইমানদার হতে পারবেন না, যাকে সর্বাধিক ভালোবাসা ইমানদার হওয়ার পূর্ব শর্ত, সেই রসুল করিম রউফুর রাহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে গুস্তাখি করার পরেও, তাকে কটাক্ষ করার পরেও, 16 কোটি মানুষকে হৃদয়ে আঘাত করার পরেও তাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয় না। সারা বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে পড়লেও তাকে শাস্তি দেওয়া তো দূরের কথা, তাকে তার পদ থেকে অব্যাহতিও দেওয়া হয় না। 7% পপুলেশন বুয়েটে তাদের ধর্মীয় পূজা পালন করতে পারে, কিন্তু 91% মুসলমান সিরাত মাহফিল করতে পারবে না। 7% পপুলেশনের ধর্মীয় উৎসব হোলিকে সার্বজনীন উৎসব হিসেবে ঘোষণা করা হবে, কিন্তু 91% মুসলমান ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোরআন তিলাওয়াতের অনুষ্ঠান করলে সো কল্ড মুসলমান নামধারী ডিন তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ দেয়। ডেইলি স্টারের মতো জাতীয় পত্রিকার অফিসে টেবিলে বসে মদ খাইলে কোনো সমস্যা নেই, কিন্তু আপনি সেই অফিসে যদি নামাজ পড়েন, তাহলে আপনাকে বৈষম্যের শিকার হতে হবে। অথচ মানবাধিকার নিয়ে তাদের চেঁচামেচির কোনো শেষ নেই। বাংলাদেশের so called secular political party, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, বিএনপি যদি কোনো ভাঙচুর করে, তাহলে এটা পলিটিক্যাল ভায়োলেন্স হয়। কিন্তু একই কাজ যদি দাড়ি, টুপি, পাগড়ি পরা কোনো ব্যক্তি করে, কোনো দল করে, এটা জঙ্গিবাদ হয়ে যায়। এখানে শার্ট প্যান্ট পরা মানুষকে হত্যা করলে এটা গণহত্যা হয় এবং পাঞ্জাবি, পায়জামা, জুব্বা পরা মানুষকে হত্যা করলে এটা জঙ্গিবাদ নিধন হয়। এই 91% মুসলমানের দেশ দাড়ি টুপি পরা ধর্মপ্রাণ মুসলমানকে জঙ্গি ট্যাগ দিতে এক সেকেন্ডও দ্বিধা করে না। এই মুসলিম মেজরিটি দেশে আল্লাহ এবং তার রসুলের আইনের উপর চলার কারণে লক্ষ লক্ষ যুবককে জঙ্গিবাদের ট্যাগ দিয়ে তাদের জীবনকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এ বিষয়ে আমারও একটি তিক্ত অভিজ্ঞতা রয়েছে। চুয়েটে থাকাকালীন সময় আমার দাড়ি এবং নামাজ পড়ার কারণে আমাকে শিবির ট্যাগ দেওয়া হয়েছে। আমার ব্যাপারে আমার বন্ধু বান্ধবদেরকে নিয়মিত খোঁজ নেওয়া হতো, কি দেখতো সে ছেলে কি শিবির করে নাকি। সময় এসেছে এই সকল সুশীল সমাজের মিথ্যা নেরেটিভ ভেঙে দিয়ে প্রকৃত বাস্তব নেরেটিভ তুলে ধরার। সময় এসেছে বাংলাদেশে ব্লাসফেমি ল ইমপ্লিমেন্ট করার। কেননা এই 91% মুসলমানের দেশে যে আল্লাহ এবং তার রসুল এবং ইসলামকে নিয়ে কটাক্ষ করবে, তার একটি শাস্তি মৃত্যুদণ্ড। আল্লাহ তাআলা আমাদেরকে এই আইন বাংলার মাটিতে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।